এমন দামি মজলিস, যে মজলিসের ওসিলা করে আল্লাহ পাক মাফ করে দেবেন। এই মজলিসে বসে থাকলে আল্লাহ সওয়াব দেয়। কোরআন যেমন শুনলেও সওয়াব, পড়লেও সওয়াব, কোরআনকে হাতে নেওয়ার চেষ্টা করলেও সওয়াব, কোরআন নেওয়ার জন্য হাত বাড়ায় দিলে আল্লাহ সওয়াব দেয়। এই জন্য এই কোরআনের মজলিসে বসে থাকলেও আল্লাহ সওয়াব দেয়। দুইটি বিষয়ে আল্লাহ পাক দোয়াকে দ্রুতভাবে কবুল করেন। একটি হলো কোরআনের মজলিসে, আর একটি হলো বুখারী শরীফের মজলিসে। এই জন্য এই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, লম্বা সময় আমরা এতক্ষণ নসিহতমূলক কথা শুনছি, আমরা আলোচনায় যাব না, সরাসরি আমরা কোরআন সবকে যাব ইনশাআল্লাহ। এর আগে দুটি কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন একটা উদ্দেশ্য দিয়ে, একটা কারণ দিয়ে। অনর্থক, অপ্রয়োজনে, নিষ্প্রয়োজনে আল্লাহ পাক আমাদেরকে বনি আদমকে সৃষ্টি করে নাই। সেই উদ্দেশ্যটা হলো আল্লাহ গোলামি করা, আল্লাহর ইবাদত করা। আর ইবাদত করতে যা যা লাগে প্রত্যেকটা মুসলমানের জন্য তা শিক্ষা করা ফরজ, ফরজে আইন। এগুলো না জেনে আল্লাহর ইবাদত করা সঠিকভাবে করা সম্ভব না, করলেও সেটা কবুল হবে না। তার মধ্যে প্রত্যেকটা মুসলমানের জন্য কোরআনুল কারীম দেখে দেখে পড়তে পারা যোগ্যতা অর্জন করা ফরজে আইন, ফরজ, পড়তে শিখতে হবে। সে বয়স্ক হোক আর নাবালেক হোক, তার উপর কোরআন শিক্ষা করা ফরজ। আর এই ফরজটা আদায় করার জন্য এই মদিনাতুল উলুম মাদ্রাসা এখানে একটা বিশাল কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছে। যদি এখানে মাদ্রাসা না থাকতো তাহলে আমরা এত সহজে বাড়ির কাছে, বাসার কাছে কোরআন শিক্ষা করার নেওয়ার মতো এই সুযোগটা পাইতাম না। এজন্য আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, কিছু টাকা খরচ হলেও আপনাদেরকে আমাদের ছেলে মেয়েদের কমসে কম কোরআনটা দেখে দেখে পড়ার মতো যোগ্যতা আপনি অর্জন করায় দেন। এই ছেলে বড় হলে ইঞ্জিনিয়ার হলে, ব্যারিস্টার হলে, ডাক্তার হবে, দেখবেন কখনো ইসলামের বিপক্ষে, নবীজির বিপক্ষে, আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে কখনো সে মতামত দিবে না, সে ইসলামের পক্ষে দিবে। কারণ ছোট থেকে সে ইসলাম কি, ধর্ম কি, এগুলো শিক্ষা দেওয়া হয়েছে। আশা করি আমাদের সন্তানদেরকে ইনশাআল্লাহ ইসলামী শিক্ষা শিক্ষিত করবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা সন্তানকে নেককার সন্তান হিসেবে কবুল করে, সকলে বলে আমিন। তোমরা আমার সাথে সাথে আগে দুরূদ শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার সাথে সাথে কয়েকটা শব্দ তোমরা উচ্চারণ করো। বলো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। তোমরা সূরা ফাতিহাটা আগে ধরো, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু لا ريب فيه هدى للمتقين। সাদাকাল্লাহুল আযীম। তোমার নাম কি? আব্দুল্লাহ। তোমার নাম? যে আমরা আমাদের এই বাচ্চাদের জন্য খাস করে দোয়া করে আল্লাহ পাক ইসলামের খাদেম হিসাবে এবং মা বাবার জান্নাতের কারণ হিসাবে আল্লাহ পাক কবুল করে, সকলে বলে আমিন। বিশেষ করে মাদ্রাসার জন্য আমাদের মাদ্রাসা সেক্রেটারি সাহেব এবং মাদ্রাসা সভাপতি শাহরুল ভাই সহ মাদ্রাসার সুযোগ্য সুনামধন্য মুহতামিম আব্দুল্লাহ সিরাজি ভাই অত্যন্ত খুব গুরুত্ব সহকারে মেহনত করে থাকেন এবং এই মাদ্রাসার আশেপাশে ভালো একটা সুনামও আছে। প্রত্যেকটা কাজই মাহফিল থেকে নিয়ে গ্রহণ করে এই যেখানে যেভাবে আপনাদের বাচ্চাদের আদর্শ এবং লেখাপড়ার মান উন্নত হয় সেভাবে ইনশাআল্লাহ ওই সমস্যাটা দূর করার চেষ্টা করবে। আল্লাহ পাক এই আব্দুল্লাহ ভাই সহ মাদ্রাসাকে কবুল করো, সকলে বলে আমিন। সালাম। তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ফেলিয়া না দিও মাওলা, ফেলিয়া না দিও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। আল্লাহ নজর করে তাকায়া দেখেন বান্দা আছে বন্দিগিরায়, শেষ করেছি জিন্দেগি, আখিরাতের বিচার দিনে আমরা পাপীর উপায় কি? অদয়াময় আল্লাহ পবিত্র মুহররম মাসে আল্লাহ মাগরিবের নামাজের পর আল্লাহ আপনার পবিত্র কালামে পাক পবিত্র কোরআনুল কারীমের সবক অনুষ্ঠানে দীর্ঘ সময় আপনার দিন নিয়ে মুজাকারা হয়েছে, আলোচনা হয়েছে। আল্লাহ আলোচনা কোনো আয় আল্লাহ ভুলগুলো ক্ষমা করে ইহার সবটুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া আমাদের নবী, মায়ার নবী, প্রিয় নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দিন। আল্লাহ জীবনে একবার হলেও সশরীরে দরুদ ও সালাম পেশ করার জন্য কবুল করে নিন, মক্কা মদিনা হজের জন্য কবুল করে নিন। বিশেষ করে মালিক শানে দরুদ পড়ে দুটি ছেলের হাতে আল্লাহ কোরআন দেওয়া হলো। ও মালিক, আমাদের কোনো শক্তি নাই, বাচ্চাদেরও কোনো শক্তি নাই, উস্তাদেরও কোনো শক্তি নাই। আল্লাহ, আপনি যদি তাদেরকে হক্কানি আলেম হিসাবে কবুল না করেন, আল্লাহ দুজন গার্জেনের মনের ব্যথা, মনের অনুভূতি আয় আল্লাহ শুনলাম। মালিক, আপনি চাইলে অতি সহজে তাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করতে পারেন। যুগ শ্রেষ্ঠ আয় আল্লাহ, যুগ শ্রেষ্ঠ মুহাক্কিক আলেম হিসেবে কবুল আর মঞ্জুর করুন, হাফেজে কোরআন হিসেবে কবুল আর মঞ্জুরাতে আঞ্জাম দেওয়ার তৌফিক দিন। হাওয়াই গজব, আসমানি গজব, দুষ্টের দুষ্টামি থেকে, জালেমের জুলুম থেকে এই মাদ্রাসা এবং এই ভাইকে আপনি হেফাজত করিয়া নিন। এই মাদ্রাসাকে এই এলাকাবাসীর জন্য হেদায়েতের কারণ বানায়া দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মালাকুল মউত যখন আসিবে, আল্লাহ ইমানের হালতে।
এখানে থাকো, ছাত্ররা যার যার জায়গায় বসে থাকো।
কোরআন শরীফ নিয়েছিল কিন্তু 17 পারা পড়ে শেষ।
চুপ থাক। কোরআন শরীফ নেওয়া
কিন্তু সরকারি কোরআন শরীফ আছে।